গান শোনে হেডফোনে।
এবার বাবা শাকিব খানের গানে উড়াধুরা নাচলো তার ছেলে আবরাম খান জয়। যেমন বাবা তেমন ছেলে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সময় আবরাম খান জয় এবং অপু বিশ্বাসের একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। যে ভিডিওটিতে দেখা যায় বাবা শাকিব খানের চাঁদমামা গানে নাচছে আবরাম খান জয়, সাথে দেখা গিয়েছে অপু বিশ্বাসকেও। তারা সবাই অনেক আনন্দ করছিল। চাঁদমামা গানে নেচে একদম নেট দুনিয়া কাঁপিয়ে ফেলেছে আবরাম খান জয়। জয়ের উড়াধুরা নাচ তার ভক্তরা অনেক বেশি পছন্দ করেছে। মাইকটা দেখে দেখে নাচছিল আবরাম খান জয়। বেশ অনেক দিন পর তাকে ক্যামেরার সামনে দেখা গিয়েছে। বাবার স্টাইলগুলো ফলো করছিল আবরাম খান জয়। তার নাচ দেখে রীতিমতো ভক্তরা মুগ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ নাচছিল জয়। প্রিয় ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খানের গানে তার ছেলে জয়ই ড্যান্স করেছে। জয়ের নাচ আপনাদের কাছে কীরকম লাগলো তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।